আলহামদুলিল্লাহ, সম্মানিত উপস্থিতি, দেশ এবং দেশের বাইরে যারা আমাকে দেখতেছেন, আজকে ইনশাআল্লাহ আমরা আলোচনা করব দান এবং সদকা বিষয়ে। কোরআন এবং হাদিস থেকে আমরা আজকে জানার চেষ্টা করব দান এবং সদকা কি, কেন এবং তার গুরুত্ব কী। শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, অমিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, হে দুনিয়ার মানুষেরা, আমার বান্দাবান্দি, আমার দেওয়া রিজিক থেকে তোমরা আমার রাস্তায় বেশি বেশি খরচ করো। এজন্য আল্লাহ রাস্তায় খরচ করার যে ব্যাপারটা, সেটা আল্লাহ রাব্বুল আলামিন তার পাক কোরআনুল কারিমে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি হাদিসের মধ্যে বলেন, আর সদকা তারাদ্দুল বালা, অর্থাৎ দুনিয়ার মধ্যে যদি কোনো মানুষ, আমার উম্মতেরা দুনিয়ার বিপদ আপদ থেকে বাঁচতে চায়, তাহলে তারা যেন বেশি বেশি করে দান করে। দান এবং সদকা, দান সদকা শব্দটি হচ্ছে সোয়াদ দাল কফ, সদকা, যার বাংলা অর্থ হচ্ছে দান। অর্থাৎ একমাত্র আল্লাহর খুশির জন্য, আল্লাহ রব্বুল আলমকে সন্তুষ্ট করার জন্যই একনিষ্ঠভাবে দুনিয়ার কোনো কিছু পাওয়ার আশা না করে আল্লাহ রাস্তায় মানুষকে দান করা, মসজিদের মধ্যে দান করা, মাদ্রাসার মধ্যে দান করা, এই সমস্ত কাজগুলোকে বলা হয় সদকা, যার বাংলা বলা হয় দান। সুবহানাল্লাহ। এজন্য আজকে আমরা অনেকেই দান করতে চাই না। আমরা অনেকেই ভাবি যে আমাদের সম্পদ দান করলে, মানুষকে দান করলে, সদকা করলে কমে যাবে। আসলে প্রিয় ভাইয়েরা, এটা বিষয়টা এমন নয়। আমার আপনার সম্পদ দান সদকা যেগুলো আমি আপনি করতে চাই না, কৃপণতা করি। আসলে দেখুন, কৃপণতা জাহান্নামের ডাল। এজন্য আমরা আমাদের সম্পদ বরং দান করলে কমে যায় না। হয়তো আমাদের দুনিয়ার চর্মচক্ষে মনে হয় যে 100 টাকার মধ্যে 10 টাকা দান করলে 10 টাকা কমে যায়, 90 টাকা হয়ে যায়। আসলে কথাটা ভুল কথা। এই টাকাটা আল্লাহ রব্বুল আলামিন কোরআনের ভিন্ন আয়াতের মধ্যে বলেন যে তোমরা ওয়াকরিদুল্লাহ করদান হাসানা, তোমরা আমাকে, আল্লাহ রব্বুল আলমকে উত্তম ঋণ তোমরা আমাকে দাও। এখন প্রশ্ন আসতে পারে, হুজুর আল্লাহ রব্বুল আলামিন আমাদের কাছে ঋণ চেয়েছেন, তার অর্থ কী? এর এক নম্বর অর্থ প্রিয় ভাইয়েরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন যে তোমরা আমার দেওয়া রিজিক থেকে আমার রাস্তায় ব্যয় করো এবং আমাকে তোমাদের কাছে ঋণই বানিয়ে দাও, যেন কাল কিয়ামতের মাঠে, হাসরের মাঠে তোমাদের এই কৃত দানকে আমি আল্লাহ রব্বুল আলামিন দ্বিগুণ থেকে দ্বিগুণ বাড়িয়ে কাল হাসরের মাঠে, কিয়ামতের মাঠে তোমাদেরকে জান্নাত দান করতে পারি। সুবহানাল্লাহ। এজন্য আমার আপনার দুনিয়াতে দান করলে আমার আপনার বিপদ আপদ দূর হয়ে যাবে। আসলে দেখুন আব্বা ভাইরা, দুনিয়ার জমিনে যদি আমার আপনার কোনো অসুখ হয়, আমার আপনার কোনো রোগ হয়, দেখবেন আপনি হিসাব করে দেখবেন আমাদের বাস্তব জীবনে সবার সাথেই মিলে যাবে। আসলে দেখেন, আমাদের এমন কোনো ভাই আছে আমরা এখানে হাত তুলতে পারবো যাদের কোনো রোগ নাই? ডাক্তারের কাছে গেলে, কবিরাজের কাছে গেলে কত টাকা খরচ হয়ে যায়।